diabetic স্ট্যাটাস বা diabetic স্টেটকে ম্যানেজ করতে গেলে সব থেকে প্রথম দরকার হচ্ছে মাইন্ডসেট। ফার্স্ট, যে আমি নন diabetic থাকতে চাই বা আমি ডায়াবেটিসকে অ্যাকসেপ্ট করব না, I am mentally prepare to prevent diabetes, এটা হচ্ছে প্রথম কমিটমেন্ট। মেডিসিনের সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট ফলো করতে হবে এবং প্রতি দু তিন মাস বাদে বাদে চেক করতে হবে যে আমার কোন লেভেলে আছে, সেই অনুযায়ী ওষুধের মাত্রা যিনি ডক্টর রয়েছেন, সাজেস্টিভ ডক্টর রয়েছেন, তিনিই কম করে দেবেন। কিন্তু ম্যানেজমেন্ট ফলো না করে ডায়াবেটিককে কন্ট্রোল করার জন্য যদি ইনসুলিন ইনজেক্ট করা হয়, তারপর সেটা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সেজন্য চেষ্টা করতে হবে যে কতটা গুড ম্যানেজমেন্ট দিয়ে আমি ওই ইনসুলিন লেভেল পর্যন্ত পৌঁছবো না, যাতে করে আমায় ইনসুলিন ইন্ট্রোডিউস করতে হয়। ম্যাক্সিমাম মানুষ ডায়াবেটিস কিন্তু ড্রিঙ্ক করছে, সেটা যে তার পক্ষে কি ভয়ানক, কি ক্ষতিকারক, সেটা সে নিজেই বুঝতে পারছে না। সে diabetic ক্লাবের মেম্বার হচ্ছে, diabetic কে নিয়ে এত প্রোগ্রাম করছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, but everyday is taking wine, alcohol, very danger.
Sir নমস্কার,
নমস্কার,
আবারও আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
Thank you so much.
আপনার থেকে ডায়াবেটিস নিয়ে জেনে নেব, ডায়াবেটিস সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি আমাদের দর্শকদের আজকে বলবেন।
হ্যাঁ,
বাঙালি মানেই তো মিষ্টি প্রেমী, তো বাঙালি সব খাবারের সাথে একটু মিষ্টি অ্যাড করলে ভালোবাসে।
ইয়েস,
তো বাঙালি চায়ের সাথে মিষ্টি খাবে, বাঙালি কোনো অনুষ্ঠানে তার মিষ্টি ছাড়া কোনো অনুষ্ঠান হয়ই না, ভাবতেই পারে না।
মিষ্টি ছাড়া বাঙালি ভাবতেই পারে।
তো মানে মিষ্টির দোকানগুলো তো চলে বাঙালিদের জন্যই। এইবার মিষ্টি মানেই কি ডায়াবেটিস হতে পারে?
অ্যাকচুয়ালি আমি নিজেও একজন বাঙালি and I love sweets, আমিও মিষ্টি প্রেমী। মিষ্টি সঙ্গে ডায়াবেটিস তো ডেফিনিট একটা লিঙ্ক আছে, বাট ডায়াবেটিস মানেই মিষ্টি বাদ, এই কথাটা আমি অ্যাকসেপ্ট করতে পারি। আজ তোমায় আমি একটু ক্ল্যারিফিকেশন দিলে তুমি হয়তো বুঝতে পারবে খুব সহজভাবে, সহজ কথায় আজকে আমরা একটু আলোচনা করে নিই, কারণ দর্শক বন্ধুরা সবাই কনফিউজড এই ব্যাপারটা। অ্যাকচুয়ালি ডায়াবেটিস নিয়ে প্রচুর মিথ রয়েছে, ডায়াবেটিস নিয়ে প্রচুর ধ্যান ধারণা রয়েছে, তার মধ্যে কিছু ঠিক, কিছু ভুল বা কিছু মিসকমিউনিকেশন আছে। ডায়াবেটিস নিয়ে প্রচুর লেখালেখি হয়, প্রচুর পড়া হয়, প্রচুর ক্যাম্পেনিং হয়, প্রচুর ক্যাম্প হয়, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। তো খাপছাড়া খাপছাড়া করে মানুষের কানে কানে বিভিন্ন জিনিসগুলো পৌঁছয়, মানুষ সেগুলোকে কিছু রিয়েলাইজ করে, কিছু ফিল করে, করে নিজের মতো করে একটা সাজিয়ে নেয়। Actually diabetes it's a syndrome.
আমাদের শরীরে প্রতিটা মানুষের, তোমার আমার সমস্ত মানুষের শরীরেই গ্লুকোজের একটা লেভেল আছে, এবং সেই গ্লুকোজ লেভেলটা যখন নর্মাল কন্ডিশনের থেকে বেড়ে যায়, অ্যাবনর্ম্যালিটিতে আসে, তখন ব্লাড টেস্ট করলে আমরা ডিটেক্টেড হয় যে হ্যাঁ সুগার লেভেল বেড়েছে, মানে it's a diabetes. Basically diabetes দু ধরন হয়, diabetes mellitus and diabetes insipidus. এই যে ডায়াবেটিস মেলিটাস, এটা টাইপ টু টাইপ ওয়ান আছে। মোদ্দা কথা হচ্ছে আমাদের শরীরে একটা অর্গ্যান আছে, সেটার নাম হচ্ছে প্যানক্রিয়াস, এবং প্যানক্রিয়াসের কাজ হচ্ছে ইনসুলিন বলে একটা হরমোন সিক্রেশন করা, যে হরমোনটা আমাদের এই সুগার লেভেলটাকে, সুগারের মাত্রাটাকে নর্মাল রাখতে সাহায্য করে। তুমি হয়তো শুনে থাকবে যে ফাস্টিং ব্লাড সুগার একশো দশ হচ্ছে নর্মাল লেভেল, সত্তর থেকে একশো দশ, এবং পোস্ট প্যারেন্ডিয়াল মানে পিপি ব্লাড সুগার হচ্ছে একশো দশ থেকে একশো চল্লিশ, একটা রেঞ্জ প্যাথোলজিক্যালি আমাদের বলা আছে যে সত্তর থেকে একশো দশ ফাস্টিং ব্লাড সুগার লেভেল থাকা মানে ইউ আর নর্মাল, একশো দশ থেকে একশো চল্লিশের মধ্যে থাকা মানে তুমি নর্মাল, এটার বেশি হয়ে যাওয়া মানে তুমি ডায়াবেটিস। এই সমস্ত ব্যাপারটার পেছনের একটা বড় কারণ হচ্ছে তুমি যা কার্বোহাইড্রেট খাচ্ছ, তুমি যে কার্বোহাইড্রেট ইনটেক করছো, আমাদের তিন ধরনের খাবার আমরা প্রিভিয়াস কথাতেও আলোচনা করেছিলাম, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। এর মধ্যেই কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার, বেসিক্যালি আমরা যে প্রধান খাবার খাই, ভাত, রুটি, মুড়ি, চিড়ে, কেক, বিস্কিট, আলু, আলু ছাড়া তো বাঙালি চলেই না, চিনি, এবং বাঙালি মিষ্টি প্রিয়, এটা খুব সত্যি কথা, সেজন্য সব রান্নাতেই দেখবে অল্প বিস্তর চিনি ইন্ট্রোডিউস করা হয়। এই যে আইটেমগুলো, এগুলো সব হচ্ছে high carbohydrate food, high calorie. এবং আমাদের প্রধান খাবার কি? প্রধান খাবার হচ্ছে ভাত, রুটি, মুড়ি, চিড়ে। আমরা খিদে পেলেই এগুলো খাই। বেসিক্যালি কি হয়, যখন আমাদের খিদে পায়, when we are feeling hungry, তখন আমাদের বডির সুগার লেভেলটা নেমে আসে। যেই আমরা সেখানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার ইন্ট্রোডিউস করি, আবার সুগার লেভেলটা বেড়ে যায়, আমরা এনার্জাইজ হই। এবং এনার্জি পাওয়ার জন্য আমরা এই ভাত, রুটি, মুড়ি, চিড়ে এগুলো তো খাই। এই করতে করতে কি হয়, আমরা প্রয়োজনের অতিরিক্ত কার্বোহাইড্রেট ইনটেক করতে শুরু করি। ধরে চলো একটা মানুষের হাইট ওয়েট অনুযায়ী তার প্রতিদিন দুশো দুশো কুড়ি গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম কার্বোহাইড্রেট যেখানে ইনটেক করার কথা, সে সেখানে পাঁচশো সাতশো গ্রাম কার্বোহাইড্রেট ইনটেক করছে। তাহলে কি হচ্ছে, এই যে এক্সট্রা কার্বোহাইড্রেট সেটা ম্যানেজ করবার মতো ইনসুলিন তার বডিতে নেই, সিক্রিশন করছে না। তখন কি হচ্ছে, গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাচ্ছে ব্লাডেতে।
কিডনি যদি সেটাকে ক্লিয়ার করে দিতে পারে, বডি থেকে এক্সক্রিশন করে দিতে পারে, বার করে দিতে পারে, ওয়েল অ্যান্ড গুড, নাহলেই কিন্তু ব্লাডেতে এর মাত্রাটা বাড়তে থাকবে এবং তুমি ক্রমশ আস্তে আস্তে diabetic স্টেজে পৌঁছবে। এই diabetic টাকে আইডেন্টিফাই করার জন্য অনেকগুলো পয়েন্টস আছে যে how you can identify diabetes, এগুলো মোরাললেস সব মানুষেরই জানা। তো আমরা তবুও একটু পয়েন্টগুলো জেনে নেব, তাহলে তুমি বুঝতে পারবে যে আমরা কিভাবে ব্যাপারটাকে ম্যানেজ করব। নাও আমরা একটু ডিসকাস করে নিই বেসিক্যালি ডায়াবেটিসের সাইন সিমটমগুলো কি কি আছে। তুমি এটা সাধারণভাবেই শুনে থাকবে, ডায়াবেটিস যে সমস্ত পেশেন্টের হয় বা এই এই লক্ষণগুলো হলে মানুষ ভাবতে শুরু করে আমি কি diabetic হয়ে যাচ্ছি, আমার কি সুগার হচ্ছে। তার মধ্যে প্রথম হচ্ছে প্রচুর খিদে পাওয়া, excessive hunger and excessive thirst. যদি দেখা যায় যে প্রচুর খিদে পাচ্ছে বা প্রচুর জল তেষ্টা পাচ্ছে, maybe you can be affected. Then fatigue, general weakness, marasmus, loss of energy, শরীরে জোর লাগছে না, ভালো লাগছে না, এনার্জি কম লাগছে, মেবি তোমার সুগার লেভেল বাড়ছে, মেবি। এর মানে কিন্তু এটা নয় তোমার সুগার লেভেল বেড়েছে, মেবি। ওয়েট লস হচ্ছে প্রচুর, হুড় করে ওজন কমে যাচ্ছে অথবা ওজন বেড়ে যাচ্ছে, you are gaining fat, gaining weight, you are going over weight. Basically it's a vice versa, ওজন বেড়ে গেলে diabetic হবার পসিবিলিটি আছে, আবার diabetic হলে তার মানে তার ওজন বেড়ে যাওয়ার পসিবিলিটি আছে। ক্লিয়ার? ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, তুমি এই কথাটা শুনে থাকবে, বারবার ঘন ঘন বাথরুম যাওয়ার একটা প্রবণতা, ইউরিনের একটা প্রবণতা, এটা কিন্তু সুগার হবার একটা বড় লক্ষণ। কখনো কখনো ডিম ভিশন আসে, কখনো কখনো ভার্টাইগো হয়, হ্যাঁ, ক্লান্তি, একটা অবসন্নতা, যেন কোনো এনার্জি পাচ্ছি না, এরকম একটা কন্ডিশন আসে। হেডেক কিছু কিছু সময় আসে, আচানক হেডেক শুরু হয়ে গেল, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। ইরেগুলার স্লিপ, একটা খিটখিটে মেজাজ, একটা রেস্টলেসনেস, একটা ভালো না লাগার একটা লক্ষণ, যেন কিছুই ভালো লাগছে না, রাইট? লস অফ টেম্পারমেন্ট হতে শুরু করে। এই জাতীয় লক্ষণগুলো আসছে মানে you need to be cautious, তোমায় কশাস হতে হবে বা একবার চেক করে দেখতে হবে যে কি কন্ডিশন আছে, diabetic স্ট্যাটাসটা তোমার আসছে কিনা বা তুমি প্রি diabetic স্টেজে রান করছে, এটা তোমাকে খেয়াল করতে হবে। এবং আমার ভিউ অনুযায়ী ডায়াবেটিস কিন্তু একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ আজকের দিন, কারণ ডায়াবেটিস শুধুমাত্র যে মানে একটা ইনিশিয়াল ডিস্টার্ব তৈরি করছে, মিষ্টি খাওয়া বন্ধ করছে বা একটা আনইজিনেস তৈরি করছে তা না। ডায়াবেটিস কি করে, কিছু অর্গ্যানকে এফেক্ট করে, কিডনিকে এফেক্ট করে, হার্টকে এফেক্ট করে, ব্রেনকে এফেক্ট করে, চোখ এফেক্ট করে। সুগার লেভেল যদি বাড়ে এই সমস্ত প্রবলেমগুলো আসতে থাকে, ডাইজেস্টিভ সিস্টেমকে হ্যাম্পার করতে শুরু করে, স্কিন হ্যাম্পার করতে শুরু করে।
রাইট? উন্ড বিভিন্ন ধরনের কোনো ঘা কাটা কিছু কেটে কুটে গেলে সেগুলো শুকোতে চায় না, উন্ড হিলিং ক্যাপাসিটি শরীরের কমে যায়, ইমিউনিটি পাওয়ার কমে যায়, হার্ট অ্যাটাক হবার প্রবণতা আসে, স্ট্রোক হবার প্রবণতা আসে। ইভিন আজকের দিনে দেখা যাচ্ছে যে ক্যান্সারাস স্টেজ হবার জন্যেও কিন্তু ডায়াবেটিস বা pre diabetes stage is one of the factor, right? তো এই জায়গাগুলো জানা থাকলে, সাইন সিমটমগুলো যদি সাধারণ মানুষের জানা থাকে এবং সাধারণ মানুষ যদি কশাস থাকে যে I need to be careful, তাহলে কিন্তু এটা সাধারণ মানুষ ম্যানেজ করতে পারে। এবং এই ডায়াবেটিস কিন্তু manageable, it's not curable. Curable diabetes curable কথাটা ভুল। তোমারও সুগার আছে, আমারও সুগার আছে, বিভিন্ন মানুষের সুগার লেভেল আছে, এটা নর্মাল লেভেলে থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই আমার সুগার হয়েছে, সুগার ভালো হয়ে গেল, সুগার ভালো হয় কিনা ইত্যাদি ইত্যাদি প্রচুর মিথ প্রচলিত আছে, বাট সেই কথাগুলো কিন্তু খুব একটা মানে উপযুক্ত নয়। It's a manageable status, manageable state, এবং এটাকে প্রপার ওয়েতে যদি ম্যানেজ করা যায় তাহলে কিন্তু আরামসে ভালো থাকা যায়, রাইট?
ফ্যামিলি হিস্ট্রিতে ফ্যামিলি হিস্ট্রিতে কারোর বাবার আছে, তার বাবার ছিল, এরকম ভাবে বংশ পরম্পরায় আর কি ডায়াবেটিস হয়ে আসছে, তাহলে তার ক্ষেত্রে কি ঝুঁকি সম্পূর্ণ থাকে ডায়াবেটিস হওয়ার?
হুম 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 গুড গুড কোয়েশ্চেন, তুমি খুব ভালো একটা প্রশ্ন করেছো। সাধারণ মানুষের কিন্তু খুব ধারণা হচ্ছে এটা যে সুগার মানে বা ডায়াবেটিস মানে ভয়, দুশ্চিন্তা, নাহলে বংশগতি, এই দুটোই হচ্ছে কারণ।
কারণ
তুমি কোনো diabetic রুগী, আমার প্রচুর চিন্তা, আমার প্রচুর স্ট্রেস, তাই আমি diabetic, অথবা আমার হেরিডিটিতে ছিল তাই আমি diabetic. But for your kind information, heredity is factor, important factor, but it's not most important. Heredity একটা biggest factor, but diabetes is a lifestyle disease, lifestyle disorder. খাদ্য খাবার, তার কি ডেলি অ্যাক্টিভিটির লাইফস্টাইল, তার উপর নির্ভর করে ডায়াবেটিস। যদি তুমি জানো যে তোমার বংশে বাবার মায়ের বা তার বাবা মায়ের তার বাবা মায়ের diabetic প্রবলেম ছিল, সুগারের প্রবলেম ছিল, দেন তুমি আবার সেই diabetic না হয়ে, তুমিও সেই পথে না হেঁটে তুমি নিজেকে প্রিভেন্ট করতে পারো। তোমার বাবা মায়ের যে হ্যাবিট, যে ফুড হ্যাবিট, যে ডেইলি লাইফস্টাইল থেকে তারা diabetic হয়েছিলেন, তুমি যদি সেগুলোকে ওভারকাম করতে পারো, তুমি যদি সেগুলোকে ম্যানেজ করতে পারো, তাহলে তুমি নন diabetic থাকতে পারো। এবং হেরিডিটিতে তোমার diabetic প্রবলেম আছে এটা তুমি যখন জানো, তোমার তো কশাস হওয়ার অপশন অনেক বেশি। তুমি সেই একই পথে হেঁটে, সেই একই বাবা মায়ের থিওরিতে হেঁটে, তাদের পদ্ধতিতেই চলে, তাদের খাদ্য খাবারের থিওরিতেই চলে যদি তুমি নিজেকে diabetic প্রমাণ করো, এটা তো হেরিডিটির দোষ নয়, it's your responsibility কি তুমি নিজেকে কিভাবে ফিটনেস মেনটেন করবে, তুমি নিজে কিভাবে তোমার পারফরমেন্স মেনটেন করবে, that's it.
রাইট?
সুগার ধরুন অনেকের ফল্ট করে, মানে রাস্তাঘাটে হোক কর্মক্ষেত্রে গিয়ে হোক ফল্ট করে যায়, কমে যায়, এই লক্ষণগুলো কি কি দেবো মানে হলে সেগুলো বোঝা যাবে যে সুগার ফল্ট করছে।
ফল করে যায়, কমে যায়। হুম হুম রাইট। সুগার ফল করে যাওয়াটা এটা যে শুধুমাত্র কোনো একটা diabetic রুগীরই হবে এমনটা নয়, এটা যে কারোর হতে পারে। ধরো যে diabetic নয় তারও কিন্তু কোনো কারণে সুগার ফল করে যেতে পারে, কেমন? বাট তার লক্ষণটা যদি জানা থাকে তাহলে diabetic মানুষ যারা তারাও প্রিকশন নিতে পারবেন, বা যারা সাধারণ মানুষ তাদের যদি কখনো সুগার ফল করে তাহলে তারাও প্রিকশন নিতে পারবে। জেনারেলি সুগার যখন ফল করে তার একটা বড় কারণ হচ্ছে তার একটা ভার্টাইগো টেন্ডেন্সি, তার একটা ফ্যাটিগ টেন্ডেন্সি, একটা জেনারেল উইকনেস, হঠাৎ করে যেন মনে হচ্ছে একটা ব্ল্যাক আউট হয়ে গেল, হঠাৎ করে একটা তার ডিম ভিশন হয়ে গেল, সব যেন অন্ধকার হয়ে গেল, এটা একটা কারণ, এটা একটা সাইন, রাইট? দেন আরেকটা সাইন হচ্ছে তার ড্রাইনেস অফ মাউথ, তার হঠাৎ করে মুখ প্রচন্ড ড্রাই হয়ে গেল, গলা শুকিয়ে যাচ্ছে, প্রচুর জল তেষ্টা পাচ্ছে, এটা একটা কারণ। হঠাৎ করে যেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে শরীরটা ঝিমঝিম করছে, কেমন একটা কিরকম একটা লাগছে, একটা আনইজিনেস লাগছে, একটা রেস্টলেসনেস লাগছে, রাইট? হঠাৎ করে যেন মনে হচ্ছে একটু সাফোকেশন লাগছে, যেন আমি দমটা ঠিক নিতে পারছি না, এরকম একটা কন্ডিশন হচ্ছে, একটা এক কথায় একটা আনইজিনেস। এটা হলে সুগার ফল করে যেতে পারে। জেনারেল কেসের থেকে যারা diabetic তাদের ক্ষেত্রেই সুগার ফল করে যায় প্রধান কারণ হচ্ছে সে একে তো ডায়াবেটিসের ম্যানেজমেন্ট নিচ্ছে, খাদ্য খাবার সব ঠিক করছে, তার সঙ্গে ডায়াবেটিসের মেডিসিন খাচ্ছে, এবং যেই মেডিসিনের মাত্রাটা হয়তো দেখা গেল তার খাদ্য খাবার ম্যানেজ করেই তার কিন্তু সুগার লেভেল নর্মালে আছে, কিন্তু সে রেগুলার কোর্সে মেডিসিন নিচ্ছে, এবং এই মেডিসিন নিতে নিতে দেখা গেল সুগার লেভেলের মাত্রাটা আরো কমে গেল। মেডিসিনের কি কাজ? মেডিসিনের কাজ হচ্ছে ফোর্সফুলি সুগার লেভেলটাকে নর্মালাইজ রাখা। Making sense? এবার সেখানে সে ধরো তার খাদ্য খাবারের তালিকায় সে ম্যানেজ করতে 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 একটা জায়গায় সে ম্যানেজেবল করে ফেলেছে, কিন্তু সে মেডিসিনের মাত্রাটাকেও একই রেখে দিয়েছে, তখন তার ফট করে সুগার ফল করে যেতে পারে। সেই সময় তাকে একটু মিষ্টি জাতীয় খাবার বা একটা লজেন্স বা একটু কোনো কোনো ক্ষেত্রে চিনি অ্যাপ্লাই করা হয়, বা চিনি দিলে আবার একটু চ্যালেঞ্জ আসে বলে আমরা চেষ্টা করি ওই জায়গাটাকে ম্যানেজ করতে। ওআরএস অনেক সময় সেই সময় সাজেস্ট করা যায়, ওরাল রিহাইড্রেশন সল্ট সেখানে দেওয়া যায়, বা একটু রসগোল্লা খাইয়ে দেওয়া গেল, তাতে প্রোটিনটাও যায়, একটু রসটাও যায়, তখন সেখান থেকে ইমপ্রুভমেন্টটা হয়। এগুলো করার একটা ব্যবস্থা আছে, রাইট?
এবার যদি রাস্তাঘাটে ওরকম হয় পরিস্থিতি, তখন মানে সেই সময়টার মধ্যে কি করণীয়?
হুম প্রথম প্রিকশন হচ্ছে যদি কোনো diabetic patient or general public মনে করছে আমার মনে হচ্ছে শরীরটা ঝিমঝিম করছে, সেই সময় প্রথম প্রিকশন হচ্ছে just go to sit down. প্রথম তুমি কোনো একটা জায়গা দেখে আগে বসে পড়ো, don't take risk. গাড়ি চালাতে চালাতে যদি হয়, সাইকেল চালাতে চালাতে যদি হয়, ইভিন হাঁটতে হাঁটতে যদি হয়, don't take risk. তুমি স্টেশনে দাঁড়িয়ে আছো ট্রেন ধরবে বলে, ফিলিং ব্যাড, তোমার শরীরটা একটু অস্বস্তিকর লাগছে, প্রথমে বসো, ট্রেন একটা যাক পরের ট্রেন ধরবে, ক্ষতি নেই, don't take risk, প্রথম ফার্স্ট কাজ।
Second thing, take plenty water. কিছু যদি তোমার সামনে, সবাই তো আর ব্যাগে করে চিনি বা রসগোল্লা নিয়ে ঘুরছে না বা লজেন্স নিয়ে ঘুরছে না, তো কমসে কম আগে একটু জল খাও, চোখে মুখে জল দাও, প্রথমে বডিটাকে একটু সুদিং করো। তার কারণ বডির কিছু রেস্টোরেশন পাওয়ার আছে, রেস্টোরেশন ক্যাপাসিটি আছে, বডি নিজে নিজেই কিছু জিনিসকে রেস্টোর করে ফেলতে পারে। তো সেই সময় অল্প একটু জল খাওয়া গেল বা একটু রেস্ট বসা গেল, তারপর যদি একটু হলো একটা কোনো লজেন্স খাওয়া গেল বা কোনো একটা কিছু একটা খাওয়া গেল, you need to take some food, then you can manage. আমি তোমাকে ডায়াবেটিসের ম্যানেজমেন্ট যখন বলবো তখন এই পয়েন্টটা কভার হয়ে যাবে যে সেই ম্যানেজমেন্টগুলো যদি ফলো করে তাহলে কিন্তু তার এইগুলো হবার পসিবিলিটি অনেক কমে যায়, এরকম সুগার ফল করে যাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে, নিজেকে প্রোটেক্টিভ রাখা যায়।
সদ্য যে সকল লোকের ডায়াবেটিস হয়েছে, তো তারা কি করে নিজেদেরকে মেনটেন করবে?
হ্যাঁ, ম্যানেজমেন্টের প্রসেসটা আমি তোমায় বলে দিই। ম্যানেজমেন্টের প্রসেস তুমি যদি ফলো করো দেন সদ্যই হোক আর বিশ বছরের পুরনোই হোক আর দশ বছরের পুরনোই হোক, কোনো ম্যাটার করে না। তবে একটা জিনিস খুব ম্যাটার করে, সেটা হচ্ছে diabetic স্ট্যাটাস বা diabetic স্টেটকে ম্যানেজ করতে গেলে সব থেকে প্রথম দরকার হচ্ছে মাইন্ডসেট। ফার্স্ট, যে আমি নন diabetic থাকতে চাই বা আমি ডায়াবেটিসকে অ্যাকসেপ্ট করব না, I am mentally prepare to prevent diabetes, এটা হচ্ছে প্রথম কমিটমেন্ট। ম্যাক্সিমাম মানুষ মেজরিটির ওপর বিশ্বাস করে, সেজন্য ও অনেক লোকের ডায়াবেটিস আছে, অনেক লোকের এরকম প্রবলেম আছে, ও আমারও হতে পারে, সবার হচ্ছে আমারও হচ্ছে, এই জাতীয় মিথগুলো এক্ষেত্রে বহু মারাত্মক। সেজন্যে প্রথম দরকার mental preparation. Now go to management. আমরা কি কি ম্যানেজ করতে পারি সেটা তোমাদের একটু বলে দিই। ডায়াবেটিসের ম্যানেজমেন্ট একটু জেনে নেওয়া যাক, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম যেটা দরকার সেটা হচ্ছে রেগুলার অ্যাক্টিভিটি। তুমি যোগা করো, জিম করো, এক্সারসাইজ করো, সুইমিং করো, running, jogging, whatever may be, thirty to forty minutes, max to sixty minutes, forty minutes to one hour, physical activity is most important. Then low calorie high nutritional food হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ভীষণ দরকার। ক্যালোরি বেশি যে খাবারে আছে সেই খাবার সুগার রোগীর পক্ষে কিন্তু প্রচন্ড মারাত্মক। Protein content food, high protein diet, high fibre diet is suggested. Maximum মানুষ কি করে ডায়াবেটিস হলে কি করে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার এই সমস্ত জিনিসগুলো বন্ধ, ভাত বন্ধ, রুটি বন্ধ, চিনি বন্ধ, ইত্যাদি ইত্যাদি, মিষ্টি বন্ধ, সব বন্ধ। বাট খাবোটা কি এটা বহু মানুষের জানা। What I am taking, science বলছে if you are not taking proper protein, যদি তোমার বডিতে অ্যাডিকুয়েট প্রোটিন না যায়, তুমি কখনোই প্যানক্রিয়াসকে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারবে না এবং ডায়াবেটিসকে ম্যানেজ করতে পারবে না।
Seventy to eighty gram protein per day যদি কনজামশন করা যায়, it's better for diabetic case. সেটা জেনারেল যার ডায়াবেটিস হয়নি তার জন্যেও প্রযোজ্য, সে ডায়াবেটিসকে প্রিভেন্ট করতে পারে, যার হয়ে গেছে তার জন্যেও প্রযোজ্য। এবং পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ফাইবার, ফাইবার ফুড, যে সমস্ত খাবারের মধ্যে ফাইবার রয়েছে, যেমন ধরো ভুসিযুক্ত আটা, তারপরে বিভিন্ন ধরনের ভেজিটেবলস, এই জাতীয় জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। প্লেন্টি ভেজিটেবলস, গ্রিন ভেজিটেবলস, এগুলো খুব গুরুত্বপূর্ণ। ফ্রুট জুস নয়, fruits, variety fruits, seven colour of fruits is most important. But people are misguided. Ble berry নাম শুনে থাকবে, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এই বেরি কিন্তু diabetic পেশেন্টদের জন্য খুব ভালো, বা নন diabetic যারা তাদের জন্যও খুব ভালো, রাইট? দেন বিভিন্ন ধরনের সাইট্রাস ফ্রুট, যত রকমের টক জাতীয় ফল, পেয়ারা, গ্রেপস, আঙুর, হ্যাঁ, তারপরে ধরো তোমার যত রকমের টক জাতীয় ফল আছে, বিভিন্ন ধরনের লেবু, মুসাম্বি, পাতি লেবু, বাতাবি লেবু, what ever maybe, pineapple ইত্যাদি ইত্যাদি জিনিসগুলোও কিন্তু এই পেশেন্টদের পক্ষে খুব ভালো। দেন প্রোটিন কন্টেন্ট ফুড, ছানা, পনির, দুধ, টক দই, এগুলো কিন্তু খুব জরুরি একটা মানুষের পক্ষে diabetic স্টেটকে ম্যানেজ করার জন্য, মেনটেন করার জন্য। ম্যাক্সিমাম মানুষ কি করে, খিদে পেলেই হাই ক্যালোরি খাবার খেয়ে নেয়, সেগুলো বর্জন। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একবারে বেশি খাবার না খেয়ে বারবার একটু একটু খাওয়া, মানে আমরা বলি seven to eight to ten meal program follow করুন। দু ঘন্টা আড়াই ঘন্টা বাদে বাদে কিছু কিছু খাবার খান, and that should be protein food. প্রতিটা খাবারের মধ্যে যেন অল্প প্রোটিন কমসে কম থাকে, তাহলে যদি আপনি সাত আট বার খান তাহলে অল্প অল্প করে প্রোটিন শরীরে যাবে এবং আপনার বডিতে প্রোটিনের রিকুইজিশন ফুলফিল হবে, কার্বোহাইড্রেট লেভেলকে আপনি মেনটেন করতে পারবেন। দেন ইম্পর্টেন্ট হচ্ছে মেডিকেশন। যদি কোনো মানুষের ডায়াবেটিস থাকে, ওষুধ ছেড়ে দেওয়াটার মধ্যে কোনো বাহাদুরি নেই। মেডিসিনের সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট ফলো করতে হবে এবং প্রতি দু তিন মাস বাদে বাদে চেক করতে হবে যে আমার কোন লেভেলে আছে, সেই অনুযায়ী ওষুধের মাত্রা যিনি ডক্টর রয়েছেন, সাজেস্টিভ ডক্টর রয়েছেন, তিনিই কম করে দেবেন। যখন দেখা যাবে ছ মাস একই রকম অবস্থায় ডায়াবেটিস স্টেজ মেনটেন হচ্ছে, তখন মেডিসিনের মাত্রা আস্তে আস্তে কম করবেন, সেটা ডক্টর করবেন। কিন্তু ম্যানেজমেন্ট ফলো না করে ডায়াবেটিককে কন্ট্রোল করার জন্য যদি ইনসুলিন ইনজেক্ট করা হয়, তারপর সেটা ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সেজন্য চেষ্টা করতে হবে যে কতটা গুড ম্যানেজমেন্ট দিয়ে আমি ওই ইনসুলিন লেভেল পর্যন্ত পৌঁছবো না, যাতে করে আমায় ইনসুলিন ইন্ট্রোডিউস করতে হয়। এবং সর্বোপরি আমি যেটা বলে থাকি, stay away from some people. কিছু মানুষ আছে মার্কেটে, রাইট, যারা প্রচুর জ্ঞান যাদের, এক কথায় বাংলায় বললে জ্ঞান পাবে, সব বোঝে এরা, I know everything. Stay away from that people.
তার কারণ এরা বুঝিয়েই ছাড়বে যে ডায়াবেটিস is common, ডায়াবেটিস হবেই, তোমার ফ্যামিলিতে আছে আরো পাঁচজনের ডায়াবেটিস আছে, অমুক সেলিব্রিটির ডায়াবেটিস আছে, অমুক সেলিব্রিটির ডায়াবেটিস আছে, বাট এরা লাইফস্টাইলকে মেনটেন করবে না, খাওয়া দাওয়া মেনটেন করবে না, লোভকে বর্জন করবে না। এদের চিন্তা ভাবনা, এই জ্ঞান পাপী মানুষদের আমি বলি জ্ঞানজারঞ্জন বাচস্পতি, এরা সব প্রচুর জ্ঞান এদের, এরা মানুষকে মিসগাইড করে, এরা সব জানে। আর এই গুগল ইউনিভার্সিটির দৌলতে কি হয়েছে, গুগল খুললেই সবকিছু দেখতে পাওয়া যায়, তার নলেজ নেই, কিন্তু ওই গুগলকে এখান থেকে ওখান থেকে অ্যাডপ্ট করতে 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 মানুষ misguided and they are going to bad condition. সেজন্য এই জাতীয় মানুষের থেকে দূরে থাকা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ক্লিয়ার? লাস্টলি তোমায় আর কয়েকটা পয়েন্ট বলে দেবো আমি, যেটা খুব জরুরি। Try to avoid cold drinks. Cold drinks খুব ডেঞ্জার, মানে এই সমস্ত কেসে কার্বন, যেগুলোকে আমরা বলি কার্বোনেটেড সোডা, ভেরি ব্যাড। মিষ্টি, যে সমস্ত মিষ্টিগুলো তুমি খেয়াল করে দেখবে, বোঁদে, পান্তুয়া, যেখানে ময়দা প্লাস চিনি মেলানো, খেতে খুব টেস্টি, কিন্তু এই জাতীয় মিষ্টি খুব রিস্কি। রসগোল্লা একটু রসটা চিপে ফেলে দিয়ে খাওয়া যেতে পারে, ছানা খাওয়া যেতে পারে, এভিন একটা মিষ্টিও খাওয়া যেতে পারে যদি সে সারাদিনে চল্লিশ মিনিট অ্যাক্টিভিটি করে। মাইন্ড it, মানুষ কি করে, মিষ্টি খায় কিন্তু অ্যাক্টিভিটি করে না। সে মিষ্টি খেতে পারে, রোজ একটা মিষ্টি খেতে পারে, একটু গুড় খেতে পারে, গুড় অ্যাভেলেবল, গুড় খাওয়া যেতে পারে। কেক বিস্কিট এগুলো অ্যাভয়েড করাই ভালো। যদি বা কেক বিস্কিট খেতে হয় তাহলে যেগুলো এখন ডাইজেস্টিভ বিস্কিট খাওয়া পাওয়া যায়, মানে যেগুলো হাস্ক শুদ্ধ থাকে, মানে ফাইবার জাতীয় যেটা অ্যাডেড ফাইবার থাকে, সেগুলো খাওয়া যেতে পারে। Package food is very danger, packaging করা থাকে যে সমস্ত ফুড, প্রসেস ফুড, যে সমস্ত খাবার তিন দিন চার দিন আগের বানানো, আমি নাম বলছি না, কাঁচের ঘরে ঢাকা খাবার, তুমি গেলে সঙ্গে সঙ্গে বার করে দিল, গরম করে দিল একটু মাইক্রোওয়েভে, তুমি ভাবলে আমি টাটকা খাবার খাচ্ছি, বাট ওটা তিন চার দিনের পুরনো খাবার। এই জাতীয় খাবার খুব রিস্ক, কারণ ওতে প্রিজারভেটিভ আছে, পেস্টিসাইড আছে, যে কেমিক্যালগুলো diabetic লেভেলকে ডিফার করে দিতে পারে। আলু খাওয়াটা একটু রিস্কি, অ্যালকোহল অ্যান্ড ওয়াইন নেওয়াটা খুব রিস্ক। ভালো করে ভাবো আমি কেন বললাম জ্ঞান পাপি বাজারে রিস্ক, কারণ ম্যাক্সিমাম মানুষ ডায়াবেটিস কিন্তু ড্রিঙ্ক করছে, সেটা যে তার পক্ষে কি ভয়ানক, কি ক্ষতিকারক, সেটা সে নিজেই বুঝতে পারছে না। সে diabetic ক্লাবের মেম্বার হচ্ছে, diabetic কে নিয়ে এত প্রোগ্রাম করছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, but every day is taking wine, alcohol, very danger. Fitness is life time commitment. তোমার স্বাস্থ্য তোমার নিজের হাতে।
তুমি কিভাবে ম্যানেজ করবে? আমার এই information যদি কোনো মানুষের উপকারে লাগে, কোনো মানুষের কাজে লাগে, তারা যদি রেগুলার এটাকে ফলো করে, then I believe diabetes manageable. ডায়াবেটিসকে manage করা যায়, মেনটেন করা যায়, ঠিক থাকা যায়, সুস্থ থাকা যায়। যতই হেরিডিটিতে কারোর না কারোর বংশে সুগারের প্রবলেম থাকুক না কেন, চাইলে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা যায়। It's my opinion and experience from my twenty five years of previous life. এটা ম্যানেজ করা সম্ভব। নিজেকে একটু ভালোবাসতে হবে, নিজের জন্য একটু ভাবতে হবে, নিজের জন্য লোভকে বর্জন করে নিজেই ডেইলি রুটিনটাকে ফলো করতে হবে, গুড লাইফস্টাইলে আসতে হবে, গুড ফুড হ্যাবিটে আসতে হবে, then we can manage the diabetes.